আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to college computer academy. আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা দেখব কিভাবে আপনি একটি পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারেন এবং হচ্ছে আপনার ছবিকে কিভাবে কাস্টমাইজ করে বিভিন্ন সাইজে আকার দিতে পারেন। যেমন হচ্ছে অনেকে চাকরির ক্ষেত্রে কিভাবে তিনশো বাই তিনশো পিক্সেলে আপনার ফটোটা রিসাইজ করবেন সেটা জানেন না বা করতে পারেন না। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ দেখব কিভাবে হচ্ছে আপনি আপনার photo এবং সিগনেচারকে চাকরির আবেদন করার জন্য যেই সাইজ প্রয়োজন হয় সেই সাইজে তৈরি করতে পারেন এবং হচ্ছে একটা পাসপোর্ট সাইজ ছবি প্রিন্টের জন্য কিভাবে রেডি করতে পারেন আজকে আমরা সেটাই দেখব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, ধরুন আমি আমার এই ফটোটাকে আজকে হচ্ছে পাসপোর্ট সাইজে তৈরি করে দিব এবং হচ্ছে চাকরির আবেদন করার জন্য যে সাইজ তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল এইটা করব। কিভাবে করব আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখব। তো চলুন, এজন্য আমাদের কি করতে হবে, প্রথমে এই ফটোটার যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে হবে। পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে আমরা যদি চাই সাদা কালার দিতে চাই অথবা হচ্ছে অন্য কোনো কালার দিতে চাই সেটা দিব। তো এটা কিভাবে করব, এটা করার জন্য আমরা ফটোশপ দিয়ে যদি আমরা এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই সেক্ষেত্রে আমাদের অনেক সময়ের প্রয়োজন হবে। তো যেহেতু বর্তমান এআই এর যুগ, তাই আমরা শর্টকাটে এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। সেটা কিভাবে করব, আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজিং সফটওয়্যারে চলে যাব। এখানে যাওয়ার পর আমরা কি করব, এখানে সার্চ বারে আমরা টাইপ করব বিজি রিমুভ। বিজি রিমুভ লিখে যখনই আমরা কি করব সার্চ করব, সার্চ করার পর আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আমরা কি করব, এই প্রথম যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটেই চলে যাব। আচ্ছা, এই ওয়েবসাইটে আসার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে দেখুন আপলোড ইমেজ নামে একটা অপশন আছে। আমরা কি করব, আমরা এই আপলোড ইমেজ যে অপশনটা আছে এখানে জাস্ট ক্লিক করে আমাদের ইমেজটা যেখানে রাখা আছে আমরা জাস্ট ইমেজটা সিলেক্ট করে এরপর যখনই ওপেনে ক্লিক করব, ওপেনে ক্লিক করার পর আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করব। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার ফটোটার ব্যাকগ্রাউন্ড এআই রিমুভ করে দিবে। তো এইটা আপনার ফটোশপে করতে গেলে অনেক সময় প্রয়োজন হতো। দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকেও ব্যাকগ্রাউন্ড দিতে পারেন অথবা ফটোশপের মাধ্যমে দিতে পারেন। আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড দিয়ে নিব, এজন্য আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। এরপর এখানে দেখবেন দুইটা অপশন আসবে, একটা হচ্ছে photo, একটা হচ্ছে কালার। আপনি যদি বিভিন্ন স্টাইলের photo দিতে চান সেক্ষেত্রেও আপনি দিতে পারবেন, কালার চাইলে কালার দিতে পারবেন। দেখেন এখানে অনেক ধরনের photo আছে। আমি যখন ফটোতে ক্লিক করতেছি এখানে কিন্তু অটোমেটিক ফটোটা বসে যাচ্ছে ব্যাকগ্রাউন্ডে। তো আমি যেহেতু কালার দিব সেহেতু আমি কালারে ক্লিক করলাম। আমি চাইলে ব্যাকগ্রাউন্ড সাদা দিতে পারি, অথবা যেই কালার আপনার ইচ্ছা আপনি কিন্তু ওই কালারটাই দিতে পারেন। আমরা এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে আপনাদের দেখাবো। এরপরে আপনি এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে, ডাউনলোডে ক্লিক করার পর প্রিভিউতে ক্লিক করার পরে এটা হচ্ছে ফ্রি। আপনি যদি রেজুলেশনটা হাই রেজুলেশন চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু এটাকে টাকা দিয়ে কিনে নিতে হবে। সো সে আমাদের দরকার নেই, আমরা জাস্ট ফ্রিতে এটাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলে একটা ব্যাকগ্রাউন্ড বসিয়ে নিলাম। এখন হচ্ছে আমাদের কি করতে হবে, আমরা দুইভাবেই করতে পারি, ফটোশপ দিয়ে করতে পারি অথবা একটা টুল আছে সেটা আমরা পরে দেখব। আগে প্রথমে আমরা ফটোশপ দিয়ে কিভাবে এটার ব্যাকগ্রাউন্ড ইয়া ফটোটা সাইজ আমরা পরিবর্তন করব সেটা দেখব। এজন্য আমাদের কি করতে হবে, স্টার্ট মেনুতে গিয়ে আমাদের ফটোশপ ওপেন করতে হবে। আমার কাছে Adobe Photoshop C C two thousand fourteen আছে, এটাকে আমি ওপেন করতেছি। আপনাদের কাছে যেটা আছে আপনারা ওপেন করবেন, অলমোস্ট সবগুলোতেই সেম, কিছুটা হয়তো বা পরিবর্তন হতে পারে আপডেট ভার্সন বা লোয়ার ভার্সনের ক্ষেত্রে, তো মোটামুটি সবগুলোতেই সেম। আচ্ছা, ফটোশপটা ওপেন হওয়ার পর আমরা কি করব, এইখানে যেই ফটোটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলাম ওপেনে গিয়ে আমরা সেই ফটোটা ডাউনলোড থেকে ওপেন করে নিব। দেখুন এই ফটোটা সিলেক্ট করলাম, এরপর জাস্ট ওপেনে যখনই ক্লিক করব আমাদের সামনে কিন্তু ফটোটা ওপেন হয়ে গিয়েছে। এখানে বেশ কিছু টুলস আছে, আমরা এই ফটোশপের এই টুল বেশ কিছু টুলস নিয়ে ইতিমধ্যে আলোচনা করেছি, আমাদের চ্যানেলে সেই ভিডিওগুলো আছে, আপনারা চাইলে ডিসক্রিপশন থেকে লিঙ্ক নিয়ে আপনারা হচ্ছে সেটা দেখতে পারেন, অথবা আই বাটনে ক্লিক করলেও কিন্তু এই প্লে লিস্টটার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তো এরপর আমরা কি করব, আমরা এটাকে প্রথমত পাসপোর্ট সাইজের একটি ফটোতে রূপান্তর করব। এজন্য আমাদের এই যে এখানে দেখুন একটা টুলস আছে, এটাকে বলা হয় ক্রপ টুল। আমরা কি করব, এই টুলসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বেশ কয়েকটা অপশন চলে আসবে। আমরা এই প্রথমে প্রথম এই অপশনটা হচ্ছে ডাব্লিউ ইন্টু এইচ, এই এই অপশনটা দিব, ঠিক আছে। এই প্রথম যেই এটা ক্লিক করে এই অপশনটা দিব। তো প্রথমটা আমরা দিব হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দিলাম, এরপরটা দিব আমরা হাইট ওয়ান পয়েন্ট নাইন, এরপরটা আমরা দিব রেজুলেশন তিনশো। এটাকে আপনি সবসময় তিনশো রেজুলেশন দিবেন, যেহেতু আপনি প্রিন্ট করবেন, প্রিন্ট করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই তিনশো রেজুলেশন দিতে হবে, না হলে আপনার ছবিটার সাইজ এলোমেলো হয়ে যাবে। এখন আমরা কি করলাম, এটাকে সাইজটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এই যে দেখুন এইখানে একটা ক্রপের মতো একটা অপশন চলে এসেছে। এখানে এই বিভিন্ন কর্নারে, মাঝে এই কর্নারে, আবার নিচের কর্নারে, মাঝে আবার এই কর্নারে, এখানে বেশ কিছু পয়েন্ট যুক্ত হয়েছে। তো এখানের পয়েন্টে ধরে যদি আমরা এটাকে ড্রাগ করি, দেখুন এটা ছোট হচ্ছে। আবার ফটোটাকে আমি ধরে ডান বাম করে বসিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা আমার যতটুকু পাসপোর্ট সাইজের দরকার আমি জাস্ট ততটুকু রেখে এটাকে টিকা দিয়ে দিলেই আমার ছবিটা ক্রপ হয়ে যাবে। এখানে ছবিটা একটু ঘোলা আসতেছে কারণ রেজুলেশনটা একটু কম এজন্য। তো এটা আপনার এরকম হয়ে গেলে আপনার কিন্তু পাসপোর্ট সাইজের photo ক্রিয়েট হয়ে যাবে। এটা হলো প্রিন্টের জন্য। দেখুন আপনার পাসপোর্ট সাইজের photo ক্রিয়েট হয়ে গেছে। এরপর যদি আপনি একটু কাস্টমাইজ করতে চান, ইমেজে গিয়ে অ্যাডজাস্টমেন্টে গিয়ে এখান থেকে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিলেন, ঠিক আছে, এগুলো একটু বাড়িয়ে দিলেন। এরপর আপনি ধরুন এটাকে প্রিন্ট করবেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এইখানে গিয়ে ফাইলে যাবেন, ফাইলে থেকে নিউতে যাবেন, নিউতে গিয়ে এখান থেকে একটা পেপার নেবেন, ইন্টারন্যাশনাল পেপার, ঠিক আছে, A four size international paper A four size. নেওয়ার পর এটাকে ওপেন করবেন। দেখুন নতুন একটা ট্যাবে এটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এই ফটোটা আমরা নিয়ে যাব হচ্ছে এই লেয়ারে, ঠিক আছে, এই ডকুমেন্টের মধ্যে। তো এটাকে আমরা দুইভাবে নিতে পারি, এভাবে টেনে ড্রাগ করে এই যেই নতুন যেই পেজটা আছে সেটার উপরে এনে যদি ছেড়ে দিই তাহলে কিন্তু এটা চলে আসবে। অথবা আমরা এই ফটোটাকে কন্ট্রোল এ দিয়ে পুরো ফটোটাকে সিলেক্ট করব। দেখুন এই যে সিলেক্ট করলে একটা আবরণের মতন চলে আসতেছে, এই যে চারো সাইড দিয়ে আবরণের মতো চলে আসতেছে। এটা সিলেক্ট হওয়ার পর আমরা কন্ট্রোল শিফট সি দিয়ে এটাকে কপি করব। কপি করার পর জাস্ট এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে এটাকে পেস্ট করে দিলাম। এরপর আমরা ধরুন এইখানে একটা photo বসিয়ে দিলাম। এটা হলো এ ফোর সাইজ একটা পেপার, যেই পেপারে আমরা হচ্ছে ছবিটা পিন দিব। এই পুরোটা হচ্ছে একটা এ ফোর সাইজের পেপার, আমাদের নর্মালি যেই পেপারগুলো থাকে। আর এটা হচ্ছে একটা photo. এখানে একটা পেজের একটা লাইনে আমরা নর্মালি পাঁচটা photo দিতে পারবো। আমরা একটু অ্যারো কি দিয়ে দিয়ে এটাকে বসিয়ে দিলাম, এরপর কন্ট্রোল ইন্টার করে দিলাম। এখন এই ফটোটাকে আমরা বারবার পেস্ট কপি পেস্ট না করে আমরা কি করব, জাস্ট অল্টার কি আছে কিবোর্ডে, অল্টার শিফট এই দুইটা চেপে ধরে একটু ডান দিকে ড্রাগ করলেই আমাদের এখানে কিন্তু ফটোটা চলে আসবে, রেশিও অনুযায়ী চলে আসবে। এরপর আবার অল্টার শিফট ধরে ধরে আমরা শুধু জাস্ট ফটোগুলোকে কপি করে করে বসিয়ে দেব। দেখুন খুব সহজে কিন্তু আমার এখানে কপি হয়ে গেল। এরকমভাবে আপনারা চাইলে এই যে দেখুন এখানে আমরা এই পাঁচটা ফটোর নিচে যদি আরও দিতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, এই প্রথম ফটোর উপরে ক্লিক করে শিফট কি চেপে ধরে নিচের এই যে নিচের যেই ফটোটা লেয়ারটা আছে এই লেয়ারের উপরে ক্লিক করলে সবগুলো সিলেক্ট হবে। এরপর কন্ট্রোল জি দিলে এটা একটা গ্রুপ হবে। এরপর আমি যদি এখান থেকে অল্টার এবং শিফট কি চেপে ধরে এটাকে নিচে টেনে নিয়ে আসি, দেখুন এটা অটোমেটিক কিন্তু নিচে চলে আসতেছে। ঠিক আছে, নিচে চলে এসেছে। এরপর আবার কন্ট্রোল শিফট ধরে নিচে নিচে ড্রাগ করে এখানে বসিয়ে দিলেই কিন্তু আপনার ফটোটা চলে আসবে। দেখুন খুব সহজেই কিন্তু আপনি এইভাবে পুরো পেজ জুড়ে পাসপোর্ট সাইজের একটি ছবি তৈরি করে নিতে পারলেন। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন কিভাবে হচ্ছে একটি পাসপোর্ট সাইজের ছবি এইভাবে তৈরি করবেন। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন আসেন হচ্ছে আমরা ছবিটাকে কি করব, চাকরির আবেদন করার জন্য কিভাবে রিসাইজ করব। এটা করার জন্য আমরা সেম অপশনে চলে যাব। সেম অপশনে চলে যাওয়ার পর ক্রপ টুলে যাব। এরপর এখান থেকে আমরা এই অপশনটাকে সিলেক্ট করে দিব। এতক্ষণ আমরা দিয়েছিলাম ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ, এখানে আমরা দিব তিনশো দিয়ে পিএক্স। দেওয়ার পর আমরা পরবর্তী ইসে চলে যাব, পরবর্তী সেলে, এখানে আমরা দিব তিনশো পিএক্স। মোটামুটি বাংলাদেশে যতগুলো চাকরি আছে সবগুলোতেই ফটোর রেশিও হচ্ছে তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল। এরপরে আমরা এটাকে বসিয়ে দিলাম, অ্যারো কি চেপে এটাকে বসিয়ে দিলাম। এরপরে যখনই ক্রপে ক্লিক করব তখন আমাদের এটা ক্রপ হয়ে যাবে। এরপর জাস্ট এটাকে আমরা সেভ করে নেব। কিভাবে করব, আমরা ফাইলে যাব, ফাইলে যাওয়ার পর সেভ অ্যাজে যাব। এখান থেকে আমরা ফটোটা ধরুন ডেস্কটপে সেভ করব। ডেস্কটপে দিয়ে এখান থেকে দিব জেপি ইজি, এখান থেকে দিলাম তিনশো বা তিনশো পিএক্স photo দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করে দিলেই আমাদের এখানে কিন্তু ফটোটা দেখুন ডেস্কটপে এই যে তিনশো বাই তিনশো পিক্সেলে সেভ হয়ে গিয়েছে। এরপরে আসেন সিগনেচার আমরা কিভাবে রিসাইজ করব। তো এইটা করার জন্য আমরা একটা সিগনেচার কি করব, ফটোশপে ওপেন করব। সেটা কিভাবে করতে পারি, আমরা ফটোশপের এখান থেকে ফাইলে গিয়ে নিউ ওপেন থেকে আমরা কিন্তু এটাকে ওপেন করতে পারি। এই আমাদের সিগনেচারটা যেখানে রাখা আছে আমরা জাস্ট এটাকে ওপেন করতে পারি, অথবা আমরা কি করতে পারি, আমরা এটাকে কেটে দিই। আমরা হচ্ছে এই সিগনেচারটাকে ধরে নিয়ে এসে ফটোশপের মধ্যে এখানে ওপেন করে দিতে পারি। দেখুন এখানে ওপেন হয়ে গেছে। এরপর আমরা এটাকে রিসাইজ করব, এজন্য আমরা ক্রপ টুলে চলে যাব। এখান থেকে নর্মালি তিনশো পিক্সেল তো আছেই, এইখানে আমরা তিনশো পিক্সেল থাকবে, এইখানে আমরা করে দেব আশি পিক্সেল। এরপরে আমরা কি করব, এটাকে আমরা আমাদের মাপ মতো পুরো সিগনেচারটা বসিয়ে দিলাম। দেখুন এখানে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে এই যে এই কালারটা দেখে এই কালারটা চলে আসতেছে। আমরা এখানে ক্লিক করে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড হোয়াইট করে দিলাম। দেখুন আমাদের পুরোটা সাদা চলে এসেছে। এরপর আমরা এটাকে মোটামুটি বসিয়ে জাস্ট টিক দিয়ে দিলে আমাদের সিগনেচারটা রিসাইজ হয়ে যাবে। এরপর আমরা সেম প্রসেসে ফাইলে যাব, সেভ অ্যাজে যাব, এরপর ডেস্কটপে গিয়ে সিগনেচার লিখে জাস্ট এটাকে সেভ করে দিলেই আমাদের এটা কিন্তু সাইজ অনুযায়ী সেভ হয়ে যাবে। আচ্ছা, এখন গেল এইভাবে আমরা ফটোশপের মাধ্যমে করলাম। আপনার যাদের কম্পিউটারে ফটোশপ নেই তারা কিভাবে করবেন অথবা ফোন দিয়ে কিভাবে করবেন? ফোন দিয়ে করার জন্য ওটা আমরা অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকে শুধু আমরা যাদের ফটোশপ নাই কিন্তু আপনারা রিসাইজ করতে চান সেটা কিভাবে করবেন সেটা দেখব। তাহলে এজন্য আমাদের কি করতে হবে, আমাদের ওই যে যেই ফটোটা আছে বড় ফটোটা, এই ফটোটা সিলেক্ট করতে হবে। এরপর জাস্ট মাউসের রাইট কিতে ক্লিক করে দেখুন এডিট নামে একটা অপশন আছে। আমরা এখান থেকে কি করব, এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করলে এরকম আপনার সামনে আপনার ছবিটা চলে আসবে। এইটা আসার পর আপনি কি করবেন, আপনি প্রথমে সিলেক্ট এই অপশনটায় ক্লিক করবেন। আপনি যতটুকু photo রাখতে চান জাস্ট ততটুকু photo আপনি কি করবেন, সিলেক্ট করে এখান থেকে ক্রপ করে নেবেন। দেখুন এটা একটু নিচের দিকে বড় হয়ে গেছে, আমি যেহেতু তিনশো তিনশো সাইজ করব সেক্ষেত্রে আমি ওই অনুযায়ী নিব। এটাকে আমি একটু ক্রপ করে নিলাম। এরপর দেখুন এখানে ক্রপের নিচে একটা অপশন আছে রিসাইজ নামে। আমরা কি করব, এখানে রিসাইজে ক্লিক করব। রিসাইজে ক্লিক করলে এরকম একটা রিসাইজে যখন ক্লিক করব আপনার সামনে এরকম একটি নতুন ডায়ালগ বক্স ওপেন হবে। এখানে দেখুন বেশ কিছু অপশন আছে। এখানে প্রথমত কি আছে, প্রথমত আছে পার্সেন্টেজ এবং হচ্ছে পিক্সেলস, এরপরে আছে হরিজন্টাল ভার্টিক্যাল, ঠিক আছে। নিচের এটা আমাদের দেখার কোনো প্রয়োজন নাই, ওটা দরকার নেই। আমরা কি করব, আমরা যেহেতু পিক্সেল আকারে করব সেহেতু আমরা পিক্সেলটাকে সিলেক্ট করব। এরপর এটার হাইট আমরা হরিজন্টাল সাইড দিয়ে আমাদের কত, তিনশো। এরপর দেখুন আমি যদি এখানে কিছু লিখতেছি, এখানে যদি আশি লিখি, এখানে কিন্তু অটোমেটিক পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আমি প্রথম হরিজন্টালও তিনশো, আমার ভার্টিক্যালও তিনশো, এজন্য আমি কি করব, এই টিকটা তুলে দেব। এরপর আমি মনের মতো করে বসিয়ে জাস্ট ওকেতে ক্লিক করলে আমার ফটোটা তিনশো তিনশো সাইজের হয়ে যাবে। এরপর জাস্ট ফাইলে যাব, সেভ অ্যাজে যাব, এরপর ডেস্কটপে এটাকে জেপিজি ফরম্যাটে সেভ করে নিব। এটা সেভ হয়ে গিয়েছে। আচ্ছা, এখন আমরা যদি সিগনেচারটাকে রিসাইজ করতে যাই সেক্ষেত্রে আমরা কি করব, এই যে সিগনেচার রাইট কি, এরপর এডিট, এখানে যাওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেকশন করে আপনি কেটে নিতে পারেন আপনার যতটুকু প্রয়োজন, জাস্ট ক্রপ করলেন। এরপর রিসাইজে চলে যাবেন, এখান থেকে পিক্সেলস দিবেন। পিক্সেলস দেওয়ার পর হরিজন্টাল হচ্ছে তিনশো পিক্সেল এবং টিকটা তুলে দিয়ে আমরা এখানে দিব আশি পিক্সেল। এরপর জাস্ট ওকে করে দিব, আমাদের এটা রিসাইজ হয়ে গেছে। এরপর ফাইলে যাব, সেভ অ্যাজে যাব, ডেস্কটপে যাব, এখানে সিগনেচার একটা কিছু লিখে জাস্ট সেভে যখনই ক্লিক করব তখন আমাদের এখানে এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু খুব সহজে photo এবং সিগনেচার রিসাইজ করতে পারেন। তো এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কেউ ফোন দিয়ে কিভাবে করতে হয় এগুলো আপনারা জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে ফোন দিয়ে আপনারা এইরকম সাইজের photo ক্রপ করে নিতে পারেন। এরকম সাইজের photo ক্রপ করে নিলে আপনার হচ্ছে ভবিষ্যতে আপনাকে নিজে নিজে চাকরির আবেদন করতে পারবেন। এবং পাসপোর্ট সাইজ photo যদি আপনি ক্রিয়েট করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম খুব সহজে পাসপোর্ট সাইজ ক্রিয়েট করে নিলেন এবং হচ্ছে এটাকে আপনি প্রিন্ট আউট করে নিলেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।